ঢুকতে পারবো অ্যাকাউন্টে। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল, লোকেশন সহকারে টাইম জোন সব কিছু আপনার এখানে রেকর্ড থেকে যাবে, ইমেলও চলে আসবে। সো এখান থেকে জাস্ট ওকে বাটনে একটা প্রেস করবেন অ্যান্ড then তারপরে দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসছে। উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন হাই মিস্টার আরিয়ান, সো আমার নামে এটা আমার অ্যাকাউন্ট। নিচের দিকে আপনার এটা হাইড হয়ে আছে। একবারে নিচের দিকে দেখবেন চারটা অপশন আছে আপনার এখানে, ব্যালেন্স, সেভিংস, উইথড্র অ্যান্ড হচ্ছে গিয়ে প্রোফাইল। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার EPF অ্যাকাউন্টের পে স্লিপের ডান পাশের সাইডে উপরের দিকে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেখানে যে নাম্বারটা আছে EPF নাম্বার, অ্যাকাউন্ট সেম নাম্বারটা আপনার এখানে পাবেন। পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে দেখবেন সেম টু সেম মিলে যাচ্ছে। অবশ্যই একটা ভ্যালিড মেল দিবেন, যে মেলটা আপনি সবসময় জন্য ইউজ করতেছেন, তার কারণ হচ্ছে গিয়ে রেকর্ড কালেক্ট করতে খুব সুবিধা হবে। অ্যান্ড ফোন নাম্বার যেটা আপনার কোম্পানির সঙ্গে আছে ওইটাই ইউজ করবেন। দেন হচ্ছে কি আপনি এখানে যদি চেক করেন বেশ কিছু অপশন আছে অ্যান্ড আপনি এখান থেকে খুব সহজেই এটা ব্যাংক অ্যাকাউন্টের মতন গভর্নমেন্ট মালয়েশিয়ান খুব সহজে আপনি চেক করতে পারতেছেন যে কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে বা কত টাকা কখন ঢুকেছে, আপনি তার ইনফরমেশন দেখতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি প্রোফাইল আইকন এসে আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন, যেমনটা আমি নিজেরটা নিজে কাস্টমাইজ করেছি। আপনি এখানে বেশ কিছু জিনিস দেখতে পারবেন। আপনার বার্থডে কিন্তু অবশ্যই পাসপোর্টের সঙ্গে মিল থাকতে হবে অ্যান্ড যে নাম সেটা কিন্তু পাসপোর্টের সঙ্গে মিল দিতে হবে যখন আপনি সাইন আপ করবেন। বাস এই তো টুকটাক, আর যেহেতু শর্ট ভিডিও সো অত লং করে দিচ্ছি না। এইগুলোই আপনি আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। অ্যান্ড কীভাবে আপনি চেক করবেন ব্যালেন্স এটা দেখিয়ে দিলাম, অনেক মানুষের রিকোয়েস্ট ছিল। সো আজকের মতন এখানেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।